মদিনাকে স্বাস্থ্যকর শহরের স্বীকৃতি দিল WHO। ওমানে স্মরণকালের সর্বোচ্চ তাপমাত্রায় জনজীবন বিপর্যস্ত। ইজিপ্টে কনসার্টে আতশবাজির বিস্ফোরণে একজনের মৃত্যু, আহত 6। ইন্টারপোলের মাধ্যমে ভারতীয় এক সন্দেহভাজন অপরাধীকে হস্তান্তর করেছে UAE। কুয়েতে 11টি সহায়তা সংস্থার কার্যক্রম বন্ধ করেছে সরকার। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি মনজুর আরিফিন। সৌদি আরবের পবিত্র নগরী মদিনাকে স্বাস্থ্যকর শহরের স্বীকৃতি দিয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO। স্বাস্থ্যকর পরিবেশ ও সেবার মানদণ্ডে 80 পয়েন্ট পেয়ে মদিনা এখন সৌদির দ্বিতীয় শীর্ষ স্বাস্থ্যকর শহর। জেদ্দার পর এটি মধ্যপ্রাচ্যেরও দ্বিতীয় শীর্ষ স্বাস্থ্যকর শহর। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে সৌদির স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেলের কাছ থেকে WHOর স্বীকৃতি সনদ গ্রহণ করেন মদিনার প্রাদেশিক গভর্নর সালমান বিন সুলতান। স্বাস্থ্যকর শহর হিসেবে আন্তর্জাতিক এই সংস্থার স্বীকৃতি পেতে হলে 80টি মানদণ্ড পূরণ করতে হয়, যার মধ্যে রয়েছে পার্ক, ওয়াকওয়ে এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র এবং স্কুলের স্বাস্থ্যসেবার প্রচার ও ব্যবস্থাপনা। এর সবগুলোই পূরণ করতে পেরেছে মদিনা। ওমানে তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশটিতে গত 24 ঘন্টায় স্মরণকালের সর্বোচ্চ 123.26 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মাস্কাট গভর্নরেটের সমুদ্র তীরবর্তী বারকা উইলায়াতে এর তাপমাত্রা রেকর্ড করা হয়। গ্রীষ্মে ওমান জুড়ে গড় তাপমাত্রা প্রায় 120 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায়। এবারই প্রথম 122 ডিগ্রি ফারেনহাইট ছাড়ালো। দেশটির ওয়েদার সংস্থা জানিয়েছে, বারকা ছাড়াও অন্যান্য অঞ্চলে তীব্র দাবদাহ চলছে। ফাহুদ, সাহাম, বাউসার, ওয়াদি আল মাউইল এবং আল দুরুসহ বিভিন্ন অঞ্চলে 119.48 থেকে 121.28 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে তীব্র দাবদাহে ওমানের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দুপুরে রোদে বাসিন্দাদের বাইরে বের হওয়া থেকে বিরত থাকার নির্দেশনা দিয়েছে দেশটির সরকার। ইজিপ্টে একটি কনসার্টে আতশবাজি বিস্ফোরণে এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত 6 জন। বৃহস্পতিবার রাতে দেশটির গলফ পোর্টো ম্যারিনায় দেশটির জনপ্রিয় সঙ্গীতশিল্পী মোহাম্মদ রামাদানের কনসার্টে এ দুর্ঘটনা ঘটে। আয়োজক কর্তৃপক্ষ জানায়, ঘটনার সময় 23 বছর বয়সী এক যুবকের হার্ট অ্যাটাক হয়। অন্যদিকে বিস্ফোরণের সময় আগুনের ফুলকি ছড়িয়ে পড়লে শরীর ঝলসে আহত হন কয়েকজন। এছাড়া ছুটোছুটি করে পালানোর সময় পড়ে গিয়েও আঘাত পান বেশ কয়েকজন। পরে কনসার্ট বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। খালিজ টাইমস বলছে, আয়োজক কর্তৃপক্ষ এ ঘটনার দায় স্বীকার করেনি। ঋণ জালিয়াতিতে জড়িত সন্দেহে এক ভারতীয় নাগরিককে আটকের পর ভারত সরকারের কাছে হস্তান্তর করেছে ইউনাইটেড আরব আমিরাত। শুক্রবার ইন্টারপোলের মাধ্যমে তাকে ভারতীয় তদন্ত সংস্থা CBI এর কাছে হস্তান্তর করে UAE কর্তৃপক্ষ। অভিযুক্ত উদিত খুলার ৪৫.৫ মিলিয়ন রুপি ঋণ নিতে জাল নথি ব্যবহার করেন। অন্যান্য সহযোগীদের সাথে মিলে বিশাল অঙ্কের অর্থ হাতিয়ে আরব আমিরাতে অবস্থান নেন কুলার। অপরাধমূলক ষড়যন্ত্র, প্রতারণা এবং জালিয়াতির অভিযোগে দিল্লি পুলিশ তাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সিবিআই ও ইন্টারপোলের যৌথ সহায়তায় তাকে গ্রেফতার করা হয়। আইন লঙ্ঘনের অভিযোগে কুয়েতে ১১টি সহায়তাকারী সংস্থার কার্যক্রম বন্ধ করে দিয়েছে দেশটির সরকার। কুয়েতের মিনিস্ট্রি অব সোশ্যাল অ্যাফেয়ার্স জানায়, আনুষ্ঠানিক সতর্কবার্তা পাঠানোর পরও আইনি শর্ত পূরণে ব্যর্থ হয় এসব সংস্থার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, অলাভজনক সংস্থার কার্যক্রম নিয়ন্ত্রণ, দেশের আইনি কাঠামোর প্রতি আনুগত্য নিশ্চিত করা এবং জনসাধারণের আস্থা জোরদার করার প্রচেষ্টা হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে গাজাবাসীর জন্য অনুদান সংগ্রহে বিশেষ অভিযানের ঘোষণা দিয়েছে মন্ত্রণালয়ের সমাজ কল্যাণ ও ফাউন্ডেশন বিভাগ। কুয়েত রেড ক্রিসেন্ট সোসাইটি সহ অনুমোদিত বিভিন্ন সংস্থা রবিবার থেকে ৩ দিন পর্যন্ত গাজাবাসীর জন্য অনুদান সংগ্রহ করতে পারবে। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।